আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
এর মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কোনো সুন্দর জিনিস যদি দেখি, কত কি বলি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে, অতিরিক্ত পছন্দ করলে আমরা বলি হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। বলি না আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, বলি। এটা মিথ্যে মিথ্যে। করো না, তোমার এই ভালোবাসার সুন্দর জিনিসটা যার থেকে সুন্দর দুনিয়াতে কেউ যদি না থাকতে পারে, তোমার এই ভালোবাসার সুন্দর পছন্দের জিনিসটা যিনি সৃষ্টি করেছে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ,
সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে ও যায় ফাঁকা লাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ।
নারাই তাকবীর।
এর কি
ভালো লাগছে নাকি গজল?
এ
তাহলে একটু জোরে তকবীর দিতে হবে তো।
ও দাদা বলছি, এর কি ব্যাটারি প্রবলেম আছে নাকি? একবার কি কেটে যাচ্ছে আওয়াজ।
কেটে যাচ্ছে, মাঝে মাঝে।
যদি অসুবিধা হয় এতে দিন। হ্যাঁ এতে নেবো। হ্যাঁ
হ্যালো, না ব্যাটারি না, নেটওয়ার্কের।
না মাঝে মধ্যে কেটে যাচ্ছে। Hello check, hello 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 check, hello.
ও আচ্ছা আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে আমরা যে গজলগুলো দেখছি আপনারা ইউটিউবের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পাবেন।
Hello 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 check check hello hello check.
চ্যানেলের নাম K B Islamic T V, Gain T V.
তারওয়ালা যদি আরেকটা থাকে তা আপনি তারওয়ালা জয়েন করে দিন, দুটো অসুবিধা নেই। Hello check hello hello check check hello, হ্যাঁ hello check check hello hello check. এই এই যে এই এত হচ্ছে, এটা একটু কমিয়ে দিন। Hello check check hello
ফেরত দেবে,
hello hello check hello hello check check hello. এই এই যে ডি টাইমটা যেটা সোলো হ্যালো হ্যালো, এটা স্পিড হবে, ডি টাইম লং মানে শর্ট হবে।
ওই লিখে দিচ্ছে বলে।
Hello check hello check hello check
Hello hello check hello
hello check check hello, হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, তার হলো তো না,
হ্যাঁ তারওয়ালা আরেকটা জুড়ে দাও যদি থাকে। যাই হোক, আপনাদের সুবিধা অসুবিধা বলবেন, আমরা পরিবেশন করে শোনাবো। এখানে আর কিছু বলতে হবে? চ্যানেলের নাম আর একবার বলবো? আচ্ছা,
ওই লিখে দিচ্ছে নামগুলো বলে।
একটা গজল বলে নি, সব পরপর বলে দেবো, ঠিক আছে? ওনারা রেডি করে দিক, সব লিখছে, আমি পরপর বলে দেবো। এবং আমাদের ফেসবুক থেকে আপনারা দেখতে পাবেন, আমাদের ফেসবুক আইডি এমডি হুজাইফা, তারপরে আবুল কালাম, তারপরে এমডি আলম, আমাদের ফেসবুক থেকে আমরা লাইভ দিয়ে থাকি, তো আজকে দেখতে পাবে সরাসরি। আর এবং আজকের এই ইউটিউব চ্যানেলগুলো কেবি ইসলামিক টিভি, নাত ইসলামিক টিভি, আমাদের গাইন টিভি সাতশো ছিয়াশি এবং আরও অন্যান্য যেগুলো নাম বাকি রয়েছে ওইগুলো লিখে দিন, আমি বলছি। ওই ওইসব ইউটিউব চ্যানেল থেকে আপনাদের এই পাঁচ ঘরা, পাঁচ ঘরা তো নাকি, হ্যাঁ পাঁচ ঘরা পিয়াদা পাড়ার এই অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। এইবার আর একটা গজল বলি। ধরুন আমি এইখানে এসেছি, আমি অন্য কারোর নাম জানি না, আমি মইদুল ভাইয়ের নাম জানি। তো আমি যদি এসে মইদুল ভাইয়ের নাম যদি ওনাকে পাশে স্টেজে বসে বসে যদি মাইকে যদি দশবার মইদুল ভাই মইদুল ভাই মইদুল ভাই মইদুল ভাই বলি, কি খুশি হবে না? বলবে ও কি ভালো রে, শুধু আমাকে কি ভালোবাসে, এক কাপ চা খাওয়ার জলদি করে, এই কথা বলবে। আর যদি ওনার নামটা যদি দশ বারের জায়গায় একশো বার বলি, মইদুল ভাই মইদুল ভাই মইদুল ভাই, উনি বলবে, তুমি কি শুধু মইদুল ভাই বলতে এসেছো? কিন্তু একশো বারের জায়গায় যদি এক হাজার বার বলি, একটা খেটো নিয়ে তাড়া করবে, আমার সঙ্গে একটা সম্পর্ক আছে, লাঠি নিয়ে তাড়া করতে পারে। আবার হয় উনি চলে যাবে, না নাহলে আমাকে তাড়া করবে, দুটোর মধ্যে একটা হবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম যদি আমি দশ বার বলি, এক কাপ চা খাওয়াবে, একশো বার বললে একটু রাগ করবে, হাজার বার বলবে বললে একটু কষ্ট পাবে, আমাকে তাড়া করবে না, উনি উনি চলে যাবেন। কিন্তু এই দুনিয়াতে আপনার এই দুনিয়াওয়ালার নাম বললে এছাড়া এর থেকে বেশি কিছু হবে না, চার সঙ্গে একটু বিস্কিট হবে। কিন্তু দুনিয়াতে একটা এমন নাম আছে, আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, তিনি কোনোদিন কষ্ট পাবেন না, রাগান্বিত হবে না। সেই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম যদি আমরা অন্তর থেকে নিতে থাকি, জপতে থাকি, বলতে থাকি, আল্লাহ দয়াময় বড় খুশি হবে। এর বাদাওলাতে কিছু ফায়দা পাওয়া যাবে।
এইখানে শান্তি, ওইখানে শান্তি। শুধু আমরা ইনসান, আমরা মানুষ আল্লাহ জিকির করি না, কারা কারা করে কোথায়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম,
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এই নাম জপেছে ওরে যে জন,
একুল ওকুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়,
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া,
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এ নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ।
আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মুজিবুলের ওই নিরাশ দিলে,
মুজিবুলের ওই নিরাশ দিলে, মুজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে
আল্লাহ গো।
জিকির ফিকিরে আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ গো,
একাই গাওয়াই যাবে না,
একাই একাই গাইতে।
যাই হোক, চুন লাগাতে হবে গলায়। আজকের এই অনুষ্ঠান লাইভ দেখানো হচ্ছে K B Islamic T V, Gain T V, Naat Islamic T V, M G T V public, M Islamic নাকি টোয়েন্টি ওয়ান, অনেকগুলো ইউটিউব চ্যানেলে আজকের লাইভ দেখানো হচ্ছে। আপনারা সরাসরি ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। এবার আপনাদের সামনে আমরা সিঙ্গেল কন্ট্যাক্ট কিছু গজল পরিবেশন করে শোনাবো। আপনাদের এখানে দু হাজার উনিশ সালে এসেছিলাম, সে বছরে আবার বৃষ্টি হয়েছিল, সেই জন্য বেশিক্ষণ অনুষ্ঠান আমরা চালাতে পারিনি আর বেশি গাওয়াও হয়নি। তো এবছরে আপনাদের ভালোবাসায় এই সুন্দর মেহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। আপনারা ইউটিউবের মাধ্যমে হয়তো আমাদের গজল শুনে থাকেন, আবার পুনরায় যদি সেই গজলগুলো শোনার ইচ্ছা হয় তাহলে কমিটির সদস্য যারা আছেন তাদেরকে বলবেন, সেই গজলগুলো আমরা গিয়ে শোনাবার চেষ্টা করব।
এখন আপনার সামনে কেন আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না, রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না, রাসূলুল্লাহ বলে কেউ পরের দেখে হিংসা করো না। কেন? হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না, হিংসার আগুনে যে জ্বলে সে শান্তি পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। যার তাকদিরে আল্লাহ পাক যতটুকু লিখে রেখেছেন সেই ব্যক্তি হার হালাতেই পেয়ে যাবে। আমরা যতই তাকে পেছনে আনার চেষ্টা করি না কেন, তাকে যতই ক্ষতি করার চেষ্টা করি না কেন, কোনো দিন আমরা পারবো না। কেন? তার ভাগ্য স্বয়ং আল্লাহ পাক লিখে রেখেছেন। তো বলছে শুনুন, যার তাকদিরে যা লেখা আছে, যার তাকদিরে যা লেখা আছে হবে হার হালে, যার তাকদিরে যা লেখা আছে হবে হার হালে। হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে, হারায় কেহ পায় কেহ কেউ কিছুর বদলে। কেউ অল্পতে হয় খুশি, কেহ বেশি বেশি চায়। আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন সামান্য আল্লাহ কিছু দিলে তাতেই সে আল্লাহ শুকরিয়া আদায় করে। আবার অনেকে আছে দেখবেন আল্লাহ তার যতই দিচ্ছে তার যেন কম হয়ে যাচ্ছে, আল্লাহ আরো দাও আরো দাও করে না। তো বলছে শুনুন, কেউ অল্পতে হয় খুশি, কেহ বেশি বেশি চায়, কেউ অল্পতে হয় খুশি, কেহ বেশি বেশি চায়। কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গোহায় হায়, কেউ প্রতিবেশীর সুখ দেখে ওই করে গোহায় হায়। ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না, ওই সাগর বলে ঢেউকে কেহ গুনতে যেও না।
আর বলছে সময় আমায় কেহ ধরতে চেও না, আর বলছে সময় আমায় কেহ ধরতে চেও না। মমিন শোনো না, মরণ সবার হবে গো নিশ্চয়, ওই আখেরাতের পুঁজি সবাই নাও করে সঞ্চয়। মমিন শোনো না। তারপরে শুনুন, আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না সুন্নাত ভাই? একটু কথা বলতে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না সুন্নাত? ফরজ। আমরা মুসলমান সবাই জানি যে পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের পড়তেই হবে। মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা একান দিয়ে শুনছি, ওখান দিয়ে বের করে দিচ্ছি। যারা বেনামাজি তাদের উদ্দেশ্য করে আমার দয়ার রাসূল কি বলছেন শুনুন। বলে দয়ার নবী মিলবে সবই, বলে দয়ার নবী মিলবে সবই নামাজ ও সিজদায়। বলে দয়ার নবী মিলবে সবই নামাজ ও সিজদায়। নামাজ হলো জান্নাতের চাবি, কোরআন বলে দেয়। নামাজ হলো জান্নাতের চাবি, কোরআন বলে দেয়। আর এই নামাজে বালা বিপদ, ওগো এই নামাজে বালা বিপদ দূরে সরে যায়। নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। আর যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। কোন নামাজি ভাই নামাজ পড়তে যাচ্ছে, আর যাওয়ার সময় যদি বলে চলো না বাবা একটু নামাজ পড়তে যাই, তো বলে বাবা আমার এখন তো নামাজের বয়স হয়নি, আমার চুল দাড়ি পাকুক তবেই তো আমি মসজিদে যাব। আর তাছাড়া আমি যে এখন কাজ করছি এই কাজ যদি না করি আমার খাওয়া হবে না। নামাজ পড়লে খাওয়া হবে, কিন্তু খাওয়ানোর মালিক কে ভাই? আল্লাহ। আমরা যদি আল্লাহর কাজ করি অবশ্যই আল্লাহ পাক আমাদের খাওয়াবেন। হয়তো আপনি নামাজ পড়ছেন, কাজের কাজ একটু কম হচ্ছে, টাকা পয়সা একটু রোজগার কম হবে, কিন্তু আপনি সামান্য টাকা রোজগার করবেন, তাতেই আল্লাহ পাক অনেক বরকত দান করবেন। আর আপনি যদি নামাজ না পড়েন, লক্ষ লক্ষ টাকা রোজগার করবেন, কিন্তু আপনার কোনো বরকত হবে না। আপনি নিয়ে আসবেন আর পরের দিন ডাক্তারখানায় দিয়ে আসতে হবে। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি কাজ করেন, দেখবেন সামান্য টাকা রোজগার হবে, তাতেই অনেক বরকত হবে। তার প্রমাণ মুয়াজ্জিন সাহেব আর ইমাম সাহেব। ইমাম সাহেব ক টাকা মাইনে পায়? খুব কম, কিন্তু দেখবেন তাদের সংসার খুব ভালো চলে। তাদের জামা কাপড় দেখবেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তাদের পাশে পাশ দিয়ে গেলে সেন্ট আতরের সুগন্ধ বেরোয়। কিন্তু লক্ষ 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 টাকা রোজগার করছে, ঘুম হয় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়। কেন? তার কোনো বরকত নেই। তো বলছে শুনুন, এই নামাজে বালা বিপদ, ওগো এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়। একটু ইকো কমান। এই নামাজে বালা বিপদ দূরে চলে যায়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়, নামাজির ঘরে আল্লাহ যে রহমত ঢেলে দেয়। আর যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না, যে নামাজ পড়ে না তার কাজে কামে বারকাত হবে না। আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না, আয় যতই করুক ঘর থেকে তার অভাব যাবে না। মমিন শোনো না, মরণ সবার হবে গো নিশ্চয়, ওই আখেরাতের পুঁজি সবাই নাও করে সঞ্চয়। মমিন শোনো না। শেষ কথা শুনবেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে। আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। আপনারা নাম শুনেছেন বাদশাহ সেকেন্দার, নাম শুনেছেন? বাদশাহ সেকেন্দার তিনি বিশাল ধনী ছিলেন, পূর্ব থেকে পশ্চিম তানার রাজত্ব ছিল। আর সেই বাদশাহ সেকেন্দার তিনি মারা যাবার আগে তানার প্রজাদের কি বলে গিয়েছিলেন বলছে শুনুন। মরার আগে বলেছিল, মরার আগে বলেছিল বাদশাহ সেকেন্দার, কি বলেছিল? কাফনে বেঁধে রাখবে না কেউ হাতে দুটো আমার, কাফনে বেঁধে রাখবে না কেউ হাতে দুটো আমার। কেন? মোর জানাজা যখন যাবে, সেই বাদশাহ সেকেন্দার বলছেন, ও গো মোর জানাজা যখন যাবে সবাই দেখতে যেন পায়, ও গো মোর জানাজা যখন যাবে সবাই দেখতে যেন পায়, এই খালি হাতে বাদশাহ সেকেন্দার চলে যায়, এই খালি হাতে বাদশাহ সেকেন্দার চলে যায়। কবি আসেন বলে কেউ কিছুই নিয়ে যেতে পারে না, কবি আসেন বলে কেউ কিছুই নিয়ে যেতে পারে না, কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না, কয়েক টুকরো কাফন ছাড়া তুমি কিছুই পাবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না।
আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনোদিন ঘাটতি হবে না। শুনলে উর্দু গজল।